নমস্কার বন্ধুরা, আমি সাগরিকা। দশ মিনিটে আজকে একটা মাংসের রেসিপি আপনাদের শেয়ার করব, তাও আবার মাটন। এতে কোনো না দই, লেবুর রস কিচ্ছু না, খুবই সাধারণ ঘরোয়া উপকরণে একদম ইজি একটা রেসিপি।
সময় কম থাকলে পরে এইভাবে মাটন রান্না করতে পারেন, একদম কয়েকটি সাধারণ উপকরণ দিয়ে ঝামেলাবিহীন একটা রেসিপি। তো সাথে থাকুন, দেখতে থাকুন। করবো বন্ধুরা। তো প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ, এটা ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ অনুসারে দিয়ে দেবেন, পরে চাইলে পরে আপনারা অ্যাড করতে পারেন। ম্যারিনেট করুন মাংস, তখন একটু গরম মশলা দিয়ে ম্যারিনেট করতে হবে, তাহলে ভালো হয়, টেস্টটা ফ্লেভারফুল হয়। একটা যে মাংসে মাটনের মধ্যে গন্ধ থাকে, সেই জিনিসটা কিন্তু এই গরম মশলা দিলে কেটে যায়। মাংস যদি লাল লাল ঝাল ঝাল না হয় তাহলে যেন কেমন লাগে, কাঁচা লঙ্কা দিয়ে করলেও কেমন যেন লাগে। তাই আমি এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তিন চামচের মতন। যেহেতু এখানে এক কেজি মাংস রয়েছে, তার জন্য কিন্তু আমি তিন চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। রবিবার বলে কথা, বুঝতেই পারছেন, একটু টেস্টি হবে। সবসময় তো সাদা ফিকে খাওয়ার হয়। আর কয়েকদিন যাবৎ আমি রেসিপিগুলো দিতে পারছিলাম না এই কারণেই যে আমার বাড়িতে কাজ হচ্ছে, ধুমধাম আওয়াজ হচ্ছে, ভয়েস ওভার করতে পারছি না, আর একটু বুঝতেই পারছেন চাপের মধ্যে আছি, তার জন্য। এবারে দিয়ে দিচ্ছি চার চামচের মতন একদম পিওর সরষের তেল। তো এটাতে ভালো করে মাখিয়ে নেব। এবারে মাখিয়ে নিচ্ছি, ম্যারিনেট করে অন্ততপক্ষে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আমি ঢাকা চাপা দিয়ে নর্মাল টেম্পারেচারে রেখে দেবো বন্ধুরা। একদম দেখছেন মাটনের পিসটা দেখুন, আমাদের এখানে দেশি মাটন ভালো করে ধুয়েছিলাম একদম। খাসির মাংস কিন্তু খুব ভালো করে বেছে নেবেন, আর বেশি একটা ধুলে পরে কিন্তু টেস্ট নষ্ট হয়ে যায়, সকলেই আমরা জানি। তো এই দেখুন, আহা হা, নাল্লে পিস সুন্দর। আমার হাজব্যান্ড কিন্তু বাজার খুব সুন্দর করে। তো যাই হোক, এবারে আমি ঢাকা চাপা দিয়ে পঁয়তাল্লিশ মিনিট পরে আপনাদের সামনে হাজির হচ্ছি। ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি, পঁয়তাল্লিশ মিনিট পর আসছি। একদম কুকারে সব কিছু দিয়ে বসিয়ে দিচ্ছি বন্ধুরা, একেবারে ঝটপট হয়ে যাবে, যেহেতু সানডে একটু কাজের চাপও থাকে, তার জন্য। দেখুন আমি কুকার অলরেডি বসিয়ে কুকার কিন্তু ভালো মতন গরম করে নিতে হবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল, ফোড়নটা দিয়ে দেবো জাস্ট। এর মধ্যে আদা রসুন গরম মশলা দিয়ে পেস্ট করে নিয়েছি, সেটার ভিডিও আপনাদের দেখাতে পারলাম না। যাই হোক, রসুনটা একটু বেশি নেবেন, আদা একটু কম নেবেন। দেখুন ওপরে যে কাজ চলছে তার আওয়াজ আপনারা পাবেন, কিন্তু আপনাদের একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। তো যেহেতু ইউটিউবে আছি, ভিডিও একটা দুটো তো দেওয়ার ইচ্ছাই রয়েছে, যদিও বা ভিউ হয় না তেমন কিছু, কিন্তু তবুও শখ। এখানে পেঁয়াজটাকে কিন্তু ভালো করে কেটে নিয়েছি, দেখুন পেঁয়াজ কেটে নিয়েছি। এবারে কিন্তু আমি আর ফোড়নের জন্য এখানে যেটা নিয়েছি কটা এলাচ, দারচিনি, বড় এলাচ আর তেজপাতা আর সাদা জিরে। ব্যাস, এবারে ফোড়নটা আমি দিয়ে দেবো। তেলটা গরম হতে চলেছে বন্ধুরা, এবার আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভালো মতন হয়ে গেলে পরে পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়েছে, এবার আমি পেঁয়াজটা দিয়ে লাল লাল করে ভেজে নেব। একদম শর্টকাট রান্না, দেখতে দেখতে রান্না হয়ে যাবে। খাসির মাংস যেমন রান্না করতে সময় লাগে, এটা কিন্তু একেবারে সময়বিহীন রান্না, একেবারে ইজি, দেখতেও খুব ভালো হয়, খেতেও একদম টেস্টি হয় আর চটপট হয়েও যায়। রবিবার দিন যেহেতু কাজের চাপ, তখন কিন্তু আপনারা এরকম একটা রান্না করতেই পারেন, একেবারে অনায়াসে হয়ে যাবে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হতে থাকুক ভালো করে। সানডেতে আমার বাড়িতে বন্ধুরা খাসির মাংস রান্না হবে। ভালো করে ভাজা হোক পেঁয়াজটা বেশ লাল লাল করে। পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পরে বেশ গোল্ডেনভাবে ভাজা হবে। তারপরে তিরিশ মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। তো মাংস দেখুন কি সুন্দর হয়ে গেছে, একেবারে মনে হচ্ছে রান্না করা মাংস। যে সমস্ত উপকরণ দিয়েছি ভালো করে মাখাবেন হাতের মাধ্যমে সুন্দর করে, একেবারে মাংসটা যেন যখন ম্যারিনেট করবেন তখন যেন গরম হয়ে ওঠে মাখতে মাখতে, তাহলে কিন্তু দুর্ধর্ষ হয় খেতে। রেখে দিয়েছিলাম বন্ধুরা, এটা আমি পাঁচ চামচের মতন দিয়ে দেবো। শুকনো লঙ্কা দেখতে পাচ্ছেন, এর মধ্যে দিয়েছি রসুন, আদা, গরম মশলা দিয়ে পেস্ট করে নিচ্ছি। একদম ইজি একটা রান্না। দেখুন উপরে ড্রিল মেশিনের আওয়াজ হচ্ছে, কিন্তু কিছু করার নেই, এই জন্য আমি রেসিপিগুলো শেয়ার করতে পারছি না, ভীষণভাবে কষ্ট হচ্ছে। তো যাই হোক, ছাদ ফাত তো ভাঙা হয়েছিল, আপনাদেরকে সেটাও শেয়ার করব, সাথে থাকবেন, দেখতে থাকবেন, ভীষণ ভালো লাগবে আপনারা যদি আমার ভিডিও দেখেন। তো এরকম চার চামচের মতন আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ পেঁয়াজটা ভাজা হয়েছে, পেঁয়াজটা দেখুন এইভাবে ভাজতে হবে। তার মধ্যে আমি এই চার চামচের মতন মশলার পেস্ট দিয়ে দিচ্ছি। আমি এটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে পরে যারা যারা পছন্দ করেন শিলপাটায় বেটে নিতে পারেন। আমি কিন্তু এই রান্নাতে কোনো জিরা ব্যবহার করব না, এই মাংসের মধ্যে আমি কোনো জিরা দেবো না। জিরা দিলে না একটা খাড় খাড় ব্যাপার হয়ে যায়, আর না হলে খাসির মাংস স্মুথ লাগে। আর আমি খাসির মাংসের মধ্যে কোনো টমেটো ব্যবহার করি না। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি কষিয়ে নিচ্ছি বন্ধুরা, পেঁয়াজটা তো ভাজা হয়ে গেছে। একবারে প্রেশার কুকারে দিয়ে আপনি সুন্দরভাবে কষিয়ে জল ঢেলে দিলেই রান্না কিন্তু রেডি। একেবারে দশ মিনিটের মধ্যে খাসির মাংস রেডি হয়ে যাবে। তো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। কষিয়েছি, জাস্ট আমি এরকম করবো, একদম ড্রাই ড্রাইভাবে কিন্তু কষাবো না। এবারে যে ম্যারিনেটেড মাংসটা রয়েছে, এই যে দেখুন, এটা কিন্তু এক এক করে আমি দিয়ে দেবো। দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এই যে পুরো লাল টুকটুকে মাংস। তো দিতে থাকছি বন্ধুরা, কুকারেই আমি কষিয়ে নিচ্ছি।
এইভাবে খাবেন। আহ দেখেছেন কালারটা কি সুন্দর হয়েছে। যে ম্যারিনেট করা মাংসের জলটা রয়েছে সেটাও দিয়ে দিলাম। দিয়ে একেবারে লো ফ্লেমে আপনাকে কষা মিক্স করে নিচ্ছি বন্ধুরা। মাটনটা এইভাবে কিন্তু কষিয়ে নিয়েছি। তো এখন এখানে আমি যে জিনিসটা দেব, আমি এইভাবেই দিই, আমার বাড়িতে এইভাবেই রান্না হয়। আলু আর ইয়ে রসুন। তো রীতিমতন রসুন নিয়ে কাড়াকাড়ি শুরু হয়ে যায় বন্ধুরা। তো রসুনটা না একটু আগের থেকে ভিজিয়ে রাখবেন, যেমন ভিজিয়ে রেখেছিলাম আমি। এই দেখুন দিয়ে দিচ্ছি। এবারে এবারে আলুটা কিন্তু আমি কখনো ভেজে দিই না, তো আলুটা এই অবস্থায় দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে সিটি মেরে দিলেই রান্না কিন্তু রেডি হয়ে যাবে। এবারে ফ্লেমটা হাই করে দিচ্ছি, দিয়ে জাস্ট একটু মিক্স করে নেবো বন্ধুরা। দেখুন হোস্টেলে থেকেছি, বাইরে থেকেছি, তখন কি করতাম আমরা কিন্তু এইভাবেই রান্না করে ফেলতাম, ভালোও লাগতো। কখনো কখনো একসঙ্গে সব মিক্স করে বসিয়ে দিতাম, কুকারে সিটি মেরে দিতাম, পরে জাস্ট একটু এরকম করে নিলাম। এইভাবে দেখুন কষতে থাকুক। জলও রয়েছে, জল কিন্তু এখনো পর্যন্ত দিইনি মাংসের জলটা। তো ওটা এইভাবে কতটা টানিয়ে নিতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তারপরে তো ঝোলটা দিয়ে জাস্ট খুব সুন্দর হয় খেতে। দেখুন মাংস এখনই হাড় থেকে ছেড়ে গিয়েছে, বুঝতে পারছেন? আমি কিন্তু কোনো সিটি ফিটি কিচ্ছু মারিনি, জাস্ট এইভাবেই কষবে। এবারে কিন্তু আমি জলটা দিয়ে দেবো, ভালো করে জল দিতে হবে, মাংসটা সেদ্ধ সুন্দর গলে যাবে যে ভাবতেই পারবেন না। তো থাক এই অবস্থায় বলক কাটতে শুরু করুক, তারপরে।
এবারে যখনই বলক উঠতে শুরু করে দিয়েছে, প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে জাস্ট দুটো সিটি মেরে দিয়েছি। রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আপনাদের একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন খুবই টেস্টি হয়, একদম অল্প কিছু মশলা দিয়ে। মাটনে কিন্তু বেশি মশলা দিলে পরে বেশি ভালো লাগে না। তো যৎ সামান্য মশলা দিয়ে একদম একটা ইজি রেসিপি, যেটা দশ মিনিটে আপনি তৈরি করে গরম গরম ভাত, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবেন। সামান্য একটু শাহি গরম মশলা ছিটিয়ে দিয়েছি। রেসিপিটি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। আমি এইভাবে হাজির হতে থাকবো। আজ এই পর্যন্তই, টাটা।